শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। ঘুম থেকে যখন উঠছিলাম তখন দেখছিলাম ফুলের কুড়ি এখনও ফুটেনি। তা দেখলাম যত বেলা বাড়ছে কুড়ি ফুটছে, দারুণ দেখতে লাগে। দেখুন সত্যি অপূর্ব। প্রাকৃতিক যে বিষয়গুলো থাকে না, যেগুলো একদম মানে কৃত্রিমতা নয়, মানুষের হাতে তৈরি নয়, সেটা সত্যিই সুন্দর। তো চলো সকালবেলাটা শুরু করলাম। আর তোমরা সকলেই জানো একটু পাখির আওয়াজ হয়, অনেক রকম পাখি আসে কথা বলতে, আমার সাথে গল্প করতে। আর বাইরের ওয়েদার বলতে এখন ঘড়ির কাঁটায় বাজে কটা গো, দাঁড়াও, 7টা 20 থেকে 25-এর ওপর বাজে। মেঘলা মেঘলা ওয়েদার, আর ওই যে ডাকছে, কিচিরমিচির আওয়াজ করছে।
ঘরে সেরকম তো আসবাবপত্র থাকে না, অনেকে হয়তো খাটে ঘুমাও, কিন্তু আমার ক্ষেত্রে সেটা পসিবল নয়, যেহেতু অনেক দূরে থাকা হয়।
তো চলো আস্তে আস্তে ঘরে যাওয়া যাক।
তো চৌকিটাই সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখার চেষ্টা করি। এবার যখন বিছানা গোছ করার সময় হয় অনেক ক্লিপ নেওয়া যায়, কিন্তু ওইভাবে যদি প্রত্যেকটা ক্লিপ নিতে থাকি তাহলে মনে হয় সারাদিনে কাজটাও শেষ হবে না, ভিডিওটাও অনেক বড় হয়ে যাবে। তো বিছানাটা টান টান করে যতটুকু পেরেছি করেছি, গুছিয়েছি। আর কিছু জামা কাপড় ছিল সেটাও গুছিয়ে রাখলাম। আর ঘর মোটামুটি ঝুল মোটামুটি পরিষ্কার আছে। তো চলো এবার রান্নাঘরের দিকে যাবো। আর ঝাড়টা দিয়ে দিয়েছি, মোছাটা হয়নি, মোছাটাই বেলার দিকে করবো আর কি।
7টা 25-এর
আসলাম রান্নাঘরে, কারণ রান্নাঘরে তো আসতেই হবে জানো। রান্নাঘরে একটুখানি আগে বাসনপত্র একে তকতকে পরিষ্কার করে গেলাম, না করলে তো হবে না গো, কাজগুলো তো গুছাতে হবে। তো ভাবছি একটু চা করব। চা তো সেরকম খাওয়াই ওই হয়ে ওঠে না, চাটা ঢেলে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা।
চা ফুটছে, লাল লাল চা। আর ঘরে আদার একটু ঘাটতি আছে, তো সেই জন্য তেজপাতা দিয়ে করা হলো। কি অবস্থা জানো, রোজ ভোর 5টার সময় কারেন্ট চলে যাচ্ছে, মোটামুটি 1 ঘন্টার উপরে। আর এইভাবে যদি কারেন্ট চলে যায় না, ওই যে ঘুমটা নষ্ট হচ্ছে, ভোরের ঘুমটা, তারপরে সেকেন্ড ফেরায় যখন ঘুমাতে যাচ্ছে না, খুব খুব একটু সমস্যা হয়, মানে শরীরটা ম্যাচ ম্যাচ করে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে চাটা হয়ে গেল। আর একটাও কথা বলি, এরপরে যা যা কাজ করব সবই টুকটাক করে শেয়ার করব।
মেঘলা মেঘলা ওয়েদার, রোদই উঠছে না আজকে।
তো চলো ব্লগটা
তো চলো আস্তে আস্তে বাজারের দিকে যাওয়া যাক।
গেলাম বাজারে। সবজি, ফল, তারপরে পনির, যা কিছু কেনাকাটি করলাম একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো আসল আজকের দিন হচ্ছে সোমবার। সোমবারের যে বেলপাতা ফুল সেটাই আনতে ভুলে গেছি, তো সেই জন্য বাজার করার পরে আবার ছুট দিলাম। তো চলো আজ ঠাকুর পুজোর বাজারটা কিছু ফুল নিয়ে এসেছি, আর যা যা শপিং করলাম বাজার থেকে
ঠাকুরের আর মানুষের কিছু ফল কিছুটা হচ্ছে খাবারের জন্য আলাদা করলাম আর বাকিটা ফল 40-এর ওপরে। তো চলো কি কি শপিং করলাম বাজার থেকে আনলাম। হচ্ছে আজকে সোমবার, তো নিরামিষ খাওয়ার জন্য পনির আনলাম। পনিরের সাথে একটু টমেটো, আর থোরটা একদমই খাওয়া হয় না, কাটতে কষ্ট হলেও কি হবে, খেতে তো হবে, তার কারণ এতে তো অনেক পটাশিয়াম থাকে, তাই না? এগুলো খাওয়া খুবই দরকার। আর যেটা নিয়ে আসলাম, বললাম না পনির পোস্ত একটু করার ইচ্ছা আছে, দেখি কতটুকু কি করতে পারি। আর এদিকে হচ্ছে এই জন্য একটু কাজু কিশমিশ নিয়ে আসলাম, দিলে একটু টেস্টি লাগে, আর কিছু মুদিখানার জিনিস। তো চলো এখন আপাতত গুছিয়ে নিই, ব্রেকফাস্টটা সেরে নিই, তারপর রান্নাঘরের পালায় চলে আসবো, ঠিক আছে? একবার বাজার থেকে ফিরে যদি আবার যেতে হয় তাহলে তো খুব কষ্ট হয়। গরমে ঘেমে গেছি প্রচণ্ড, দেখতেই পাচ্ছ। পাখাটা অফ করে দিলাম, নাহলে আমার গলার ভয়েসটা ঠিকঠাক করে শুনতে পাবে না। তো চলো ব্রেকফাস্ট করি, তারপর দেখি হালকা ব্রেকফাস্ট করবো, কারণ সময় লেগে যাবে, তারপর সবজিগুলো তরকারিগুলো কাটতে হবে। তো চলো পরে আবার তোমাদের কাছে আসছি।
আজকে সোমবার, তো তাড়াহুড়ো করে অবশেষে বেলপাতা আর হচ্ছে সাদা ফুল তো বাজার থেকে নিয়ে আসলাম। তো ঠাকুরের পুজো সম্পন্ন হলো, প্রদীপটা জ্বালায়নি, জাস্ট ধূপকাঠিটা জ্বালানো হয়েছে। চলো এবার রান্নাঘরে যাই।
চলো রান্নাঘরে চলে আসলাম। পনির ভাজা হচ্ছে, পনিরটা একটু লাল করে ভাজছি, ভাজছি না। পনিরের হচ্ছে পোস্ত রেসিপির জন্য শিলটা নিয়েছি, ছোট্ট একটা শিল, তার মধ্যে পোস্ত দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু থোর কাটা আছে। আর রান্নাটাতে আলু, টমেটো, কাঁচা লঙ্কা আর ভাতের তো চাল রেডি আছে। তো এর মধ্যে যেটা দেবো একটু কাজু বাদাম দেবো। তো চলো রান্নাটা করতে থাকি আর তোমাদের সাথে শেয়ার এবং গল্প দুটোই করতে থাকি। পনিরটা ভাজা হচ্ছে লাল লাল করে, দেখা যাক তলা লেগে যাচ্ছিল গো। হলুদ দিয়েছি প্রচণ্ড পরিমাণে, ওই জন্য কালারটা এরকম এসছে। চলো তুলে নিই এবার। ক্যামেরা অফ করে ফোড়ন দিয়েছিলাম হচ্ছে গরম মশলা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা, আর সামান্য একটু কাজু ভেজে নিয়েছি। তো চলো পেস্টিংটা করে নিই। মিক্সার যেহেতু নেই সিলেই করছি। তো ভাজাটা কমপ্লিট হোক, টমেটোটা আর কি একটু গলুক, আর সামান্য একটু চাপা দিই, বুঝলে। তো অলরেডি তরকারি একদম কষানো হচ্ছে, টমেটোটা গলেও যাচ্ছে, আর পোস্ত বাটা আর কাজু যে মিক্সচারটা রেডি। তো ভাবছি এর মধ্যে একটু লাল লঙ্কার গুঁড়ো দিই কালারটার জন্য, বেশি দেবো না, এমনি লঙ্কা পড়ছে অনেকটা। তো চলো দিতে থাকি, তারপর আবার আসছি।
তো মশলাটা সব দিয়ে ভালো করে কষানো হচ্ছে।
এর মধ্যে যেটা দিয়ে দেবো অল্প করে কিশমিশ দিয়ে দিই, কালারটা ভালো আসবে। তেল কি ছেড়ে যাচ্ছে? হ্যাঁ তেল ছেড়ে যাচ্ছে গো। এবার একটু জল দিয়ে দিই। টেস্টি তো খেতে হয়েছে, তবে একটা কথা নোট করি, এর মধ্যে কিন্তু আমি জিরে বলো আদা বলো কিচ্ছু দিইনি। হ্যাঁ হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দিই।
এটাতে তো বেশি জল পড়বে না, অল্প জলই দেবো। তো ফাইনালি তরকারিটা ফুটছে, যেহেতু পনির আছে পুরোটাই মনে হচ্ছে একদম টেনে নেবে। আর ভাত দিয়ে খাবো তাই সামান্য একটু ঝোল করলাম, নাহলে না একটু পরে পুরো শুকিয়ে যাবে। তো তরকারিটা এবার ঢেলে নিই। আর আমার এখানে পনির পোস্ত রান্নাটা হলো, চলো ঢেলে নিই, তারপরে আবার পরের রান্নার রেসিপি রেডি করতে হবে। ফাইনালি 1:30টার ওপর বাজে, আর ওদিকে ভাতের ফ্যান চড়াতে দিয়েছি। আর রান্নাঘর থেকে এখন আপাতত ছুটি হলো। ঘড়ির কাঁটায় দেখো পুরো 1:30টার ওপর বাজে। আজকের লাঞ্চের মেনু একটু অন্য রকমের, থোর ভাজা আর এই যে পনিরের পোস্ত। বাইরে চিৎকার হচ্ছে বলতে কতগুলো বাচ্চা খেলা করছে, অনেকদিন পর দেখছি একসাথে মিলিত হয়েছে। তা বন্ধুরা দেখো, দেখতে কিন্তু খারাপ হয়নি, একটু সর পড়েছে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে দেখছি। আর ভিডিওটা বেশি বড় করবো না গো, দেখতে কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছে, তাই না? ঠিক সব কিছু মিলিয়ে মিশিয়ে ভিডিওটা ভাবছি আর বড় করব না, এন্ডিং করব। বাইরের ওয়েদারটা, প্রচুর লোকজন আছে, বাচ্চাগুলো খেলা করছে, যাক ওদের ভিডিও করে লাভ নেই। তো টাটা বাই বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। জামা কাপড়ও মেলা হয়েছে, আর কত শেয়ার করবো সারাদিন বলো, কাজকর্ম তো করতে হবে। টাটা বাই বাই, নেক্সট ব্লগে সকলের সাথে দেখা হচ্ছে। বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।